আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربي هب لي من الصالحين. ربي هب لي من الصالحين. بسم الله. اللهم جنبنا الشيطان ذنب الشيطان ما رزقتنا. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে Smart Tv R চ্যানেলের পক্ষ থেকে সালাম, এবং যারা অন্যান্য ধর্মে আছেন সবাইকে Smart Tv R চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের YouTube live smart T V R চ্যানেলের পক্ষ থেকে যারা যারা এখানে উপস্থিত আছেন, যুক্ত আছেন, যুক্ত হবেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন অভিনন্দন জানিয়ে আজকের লাইভটা শুরু করতেছি। তো আজকের আলোচনার বিষয়টা হচ্ছে, আপনারা ইতিমধ্যে যা জেনে থাকবেন সেটা হচ্ছে সম্প্রতি যেই ওসমান হাদি শরীফ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি ভাইকে যেভাবে গুলিবদ্ধ করা হয়েছে, যে সন্ত্রাসীরা তার উপর হামলা করেছে, আমরা সেজন্য আমাদের অন্তরের অন্তরস্থল থেকে তার প্রতি ঘৃণা পোষণ করতেছি। সেই সন্ত্রাসীকে যেন অতি শীঘ্রই বিচারের আওতায় আনা হয়, উপযুক্ত বিচার যেন যেই মাটিতে তাকে আহত করা হয়েছে হত্যার উদ্দেশ্যে, সেই মাটিতে যেন তার উপযুক্ত বিচার হয়, সেই আশা নিয়ে আমরা পুরো বাংলাদেশ আজকে চাতক পাখির মতো তাকিয়ে রয়েছি এবং বাংলাদেশে যেন এরকম ঘটনা যেন আর না ঘটে সেজন্য আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। কেননা আজকে শরীফ ওসমান হাদি ভাইয়ের উপর যে হামলাটা, সেটা হয়তো আমার উপরে ঘটে যেতে পারত। সেজন্যই বিপদ দরজায় নাড়া দেওয়ার আগে আসুন আমরা সকলেই একটু সতর্ক হই। আমরা যেন কোনো মতেই যেন আমাদের সত্যকে মিথ্যা চাপা দিয়ে যেন আমরা মিথ্যাকে কখনো যেন আমরা সত্যকে চাপা দিয়ে মিথ্যাকে যেন কখনো আমরা উপরে যেন না তুলতে পারি, এবং আমরা আমাদের ভিতরে যত হিংসা, লোভ, অহংকার এগুলো যেন আমরা ফিরে রাখতে পারি। তো বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকে আমার লাইভটা আজ এখানেই আমি এখানে সমাপ্ত করতেছি। আমার শর্টস ভিডিওর জন্য আমাকে এখানে একটু সময় দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আমার লাইভে ইনশাল্লাহ অনেকক্ষণ কথা বলবো, সেজন্যই এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার Smart Tv আর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাবো যারা আমার লাইভে যুক্ত হন, যুক্ত হচ্ছেন। তো আমি আজকের লাইভটা আজ আমি এখানেই শেষ করে দিতে চাচ্ছি। তো যখন আমার এখানে আপনারা যুক্ত হচ্ছেন, আমি আমার আলোচনার বিষয়ে আমি শরীফ ওসমান হাদি ভাইয়ের যে উপরে যে হামলাটা, সেটার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের লাইভটাতে আমি কথা বলতেছি এবং পরবর্তীতে যেন যে যে দলই করুক যেন যে যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওতে আমি কথা বলার মতো চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে যেন স্বাধীন দেশের মানুষ যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে সেজন্য আমরা বদ্ধপরিকরভাবে যেন আমরা সেই লক্ষণগুলো আমরা আদায় করতে পারি, আমরা সেটাই যেন করতে পারি। আর আমার এখানে যারা উপস্থিত থাকবেন আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের যারা ভোটার হয়েছেন এই অথবা ভোট দিতে পারেননি বিগত পনেরো বছর অথবা দশ বছরে যারা ভোটার হয়েছেন, অবশ্যই আপনারা চিন্তা করবেন এখনই কিন্তু আপনাদের হাতে সময় আছে, এখনই সময় আপনাদের বদলানোর সময় কিন্তু বারবার আসে না, সুযোগ কিন্তু একবারই আসে। মনে রাখবেন সদা সর্বদাই ঝোপ বুঝে কোপ মারতে হবে, কিন্তু সেই কোপটা আপনাকে কিন্তু ভালোভাবেই কাজে লাগাতে হবে। সামনে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন কাকে দিবেন না, এটা কিন্তু ব্যক্তিগত প্রশ্ন হচ্ছে আপনার। আপনি আপনারা কখনো মার্কা দেখে নয়, দল দেখে নয়, ব্যক্তি হিসেবে আপনি এবং যার ব্যক্তি হিসেবে আপনি যাকে ভালো মনে করবেন, আপনাকে আপনার ভিতরে যাকে ভালো সৎ মনে হবে তাকে আপনি ভোট দেবেন। তবে ভোট এমন মানুষকে দেবেন যাকে দ্বারা যার দ্বারা সমাজে উন্নয়ন সম্ভব। চাঁদাবাজ, দুর্নীতি, ঘুষ, লুণ্ঠন, ধর্ষণ এগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আমাদের যে সোনার দেশটা যেন সোনার খনিতে রূপান্তরিত হয় সেই জন্য আমরা যেন বদ্ধপরিকরভাবে সে যেন কাজ করতে পারে। এবং ওই নেতা আমরা চাই যে নেতা রাত্রে পাহারা দেবে, জনগণ ঘুমাবে। ওই নেতা আমরা চাই না যেন নেতা ঘুমাবে, জনগণ তাকে পাহারা দেবে। আমরা এমন একটা সোনার একটা দেশ চাই, আমরা ন্যায় এবং ইনসাফের কে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। এবং পরিশেষে আমরা সবাই যার যার নিজ নিজ দেশের নিজ নিজ দলকে মনের অন্তরস্থল থেকে ভালোবেসে যেন আমরা সকলেই যেন আমরা মিলেমিশে একাকার হয়ে রাজনীতি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। মনে রাখবেন, আপনার ভোট পচলে কখনো আপনি পচবেন না, কিন্তু আপনার ভোটটা আপনি ভালো জায়গায় দিবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার এই ভোটটির মাধ্যমে যেন একটি আদর্শবান মানুষ যেন পেয়ে সে যেন সমাজের সুশীল সমাজ হিসেবে গড়ে তুলতে পারে। তো আজকের লাইভটা আমি এখানে শেষ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের লাইভটা এখানে শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।